তো সবার প্রথমে আমাদের কি করতে হবে না, সবার প্রথমে আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে না, আমাদের উইকলি টাইম ফ্রেমে আসতে হবে। উইকলি টাইম ফ্রেমে আমাদের এসে দেখতে হবে কোথায় সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো কোথায় হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে উইকলি ক্যান্ডেলস্টিকের লো এবং উইকলি ক্যান্ডেলস্টিকের হাইগুলো আমার কিন্তু মার্ক করা আছে, আমার অলরেডি মার্ক করা আছে। তো আজকে আমাকে কিছু আর করতে হবে না, আমার অলরেডি উইকলি ক্যান্ডেলস্টিকে মার্ক করা আছে, আজকে আমাকে আর কিছু করতে হবে না। এবার আমাকে যেতে হবে ডেলি টাইম ফ্রেমে। এবার আমাকে যেতে হবে ডেলি টাইম ফ্রেমে। আমি ডেলি টাইম ফ্রেমে আজকের আমি ট্রেন্ড লাইনটাকে ডিলিট করে দিচ্ছি। তো এসে আমাকে ডেলি টাইম ফ্রেমে আমার যে রেজিস্ট্যান্সটা স্ট্রং ছিল সেইটা আমার একটু শিফট হবে নিচের দিকে। আমি দেখতে পাচ্ছি মাল্টিপল টাইম মার্কেট এই লেভেল থেকে রেজিস্ট্যান্স নিয়েছে। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন উইক, এখানে একটা আর একটা এখানে একটা, এখান থেকে বারবার মার্কেট এখান থেকে ফল করেছে। ক্লিয়ার? তো এইটা হবে আমাদের একটা স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া। কি হবে না স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া। তো এইটা আমরা রেজিস্ট্যান্স হিসেবে মার্ক করে নিয়েছি। এবং আজকের দিনের যে ডে লো, আজকের দিনের যে ডে লো সেটাকেও আমরা মার্ক করব। হয়ে গেল। আর এইটা কি মার্ক করা প্রয়োজন? এখানে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো চুয়ান্ন, নিচে আমার আছে চব্বিশ হাজার পাঁচশো ছত্রিশ। তাহলে আমার কিন্তু কুড়ি পয়েন্টের গ্যাপ হচ্ছে। এই কুড়ি পয়েন্টের গ্যাপে আমরা কিন্তু কোনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করতে পারি না, অনলি অন পনেরো থেকে কুড়ি পয়েন্ট হচ্ছে। এই ছোট্ট এইটুকুন জায়গাতে মার্কেট আমরা কিছু করব না, কারণ মার্কেটকে চলাফেরা করার জন্য একটু জায়গা দিতে হবে আমাদের। আমরা ডেলি টাইম ফ্রেমে বর্তমানে আর কিছু করব না। এবং আমাদের ট্রেন্ড যে আছে সেটা কিন্তু বর্তমানে আমাদের ডাউন ট্রেন্ডেই আছে। বর্তমানে আমাদের ট্রেন্ড কোন ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। ঠিক আছে, আমরা আগের দিন ডাউন ট্রেন্ড ড্র করে রেখেছি, আজকে আমাদের আর কিছু করতে হবে না। এবং এবার আমাদের দেখতে হবে নিচে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট আছে। এই সাপোর্ট জোনটাকে আমি মার্ক করে রাখতে চাই, কারণ কালকের দিনের জন্য এই সাপোর্ট জোনটা আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করলেও করতে পারে। তার জন্য আমি এই সাপোর্ট জোনটাকে ভালো করে একটা মার্ক করে নিলাম। এইটা স্ট্রং একটা সাপোর্ট আছে, কত লেভেলে না ধরে রাখুন চব্বিশ হাজার পাঁচশো লেভেলে। চব্বিশ হাজার পাঁচশো লেভেলে স্ট্রং সাপোর্ট আছে। এইটাকে ব্রেক করা মার্কেটের পক্ষে খুবই কষ্টকর হবে। আর যদি ব্রেক করে দেয় মার্কেট, তাহলে কিন্তু ওখান থেকে আরো পাঁচশো পয়েন্ট নিচে ফল করবে। তার জন্য ওই সাপোর্টটা ব্রেক করা মার্কেটের পক্ষে একটু কষ্টকর আছে। তো এইটা আমাদের স্ট্রং একটা সাপোর্ট লেভেল থাকবে চব্বিশ হাজার পাঁচশো ধরে রাখুন। এবার আসবো আমাদের কি এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে আসার পরে কিছুটা আমরা সাপোর্ট আবার রেজিস্ট্যান্স ড্র করব শর্ট টাইম ফ্রেমে, ঠিক আছে, কিছুটা।
না দেখতে পাচ্ছি মার্কেট এখান থেকে একটা রেজিস্ট্যান্স নিয়েছে, তো এই লেভেলটাকে আমরা ড্র করে নিতে পারবো। একটা ড্র করে নিলাম, ওকে। নিচে দেখলাম একটা এখানে এখানে বারবার সাপোর্ট নিয়েছে, ওকে, ড্র করে নিলাম। এই হলো আজকের দিনে আমাদের। আর কিছু আছে? আর কিছু নেই বর্তমানে, বর্তমানে আর কিছু নেই দেখার মতো। ওকে, যদি আমরা দেখি মার্কেটের ট্রেন্ড ওপর থেকে যদি আর একটা ছোট্ট একটা ড্র করতে চাই, দরকার নেই, ছাড়ুন। এই হচ্ছে আমাদের মার্কেটে। এইবার মার্কেটে আমরা কোথায় বাই এবং কোথায় সেল করব, তাহলে আমাদের বাই এরিয়া এবং সেল এরিয়া তাহলে কোথায় ক্রিয়েট হচ্ছে না, মার্কেটে আমরা যদি পাঁচ মিনিটে দেখি বা পনেরো মিনিটে দেখি, না পনেরো মিনিটে আমি দেখতে পাচ্ছি মার্কেট যদি আমার এই লেভেলেই থাকে, এই যে আপনাদের চব্বিশ হাজার ছশো পঞ্চাশ লেভেল থেকে ওপরের এই লেভেলটা থেকে এবং নিচে আমাদের চব্বিশ হাজার পাঁচশো নব্বই, এই লেভেলের মধ্যে কত পয়েন্ট হচ্ছে না, এটা হচ্ছে আপনাদের প্রায় সত্তর পয়েন্ট। এই সত্তর পয়েন্টের মধ্যে যদি মার্কেট ওপেনিং হয়, ঠিক আছে, তাহলে কিন্তু মার্কেট এই রেঞ্জের মধ্যে যতক্ষণ থাকবে আমরা কিন্তু কোনো রকম কোনো ট্রেড পাবো না, কারণ এইটা হচ্ছে সাইডওয়েজ এরিয়া, এখানে কোনো রকম কোনো ট্রেড করা যাবে না। এটা হচ্ছে যে trap zone, this is called trap zone, okay, this is called trap zone. এইবার হচ্ছে আমাদের তাহলে বাই করব কোথায় এবং সেল করব কোথায়? ওকে, না আমরা বাই করতে পারি যদি মার্কেট, ভালো করে শুনবেন, যদি মার্কেট প্রথমে বাইং, আচ্ছা চলুন প্রথমে বাইং, যদি মার্কেট আমাদের নিচে গ্যাপ ডাউন দেয়, যদি মার্কেট নিচে আমাদের এই সাপোর্টের এই লেভেলটা, আমাদের এই যে সাপোর্টের লেভেল আছে, এই লেভেলটা যদি ব্রেক করে মার্কেট যদি গ্যাপ ডাউন দিতে পারে, সাপোজ মার্কেট ওপেনিং হলো আপনাদের একটু গ্যাপ ডাউনে, এবার যদি মার্কেট ইমিডিয়েট ওপরে চলে যায় এই জোনে, এই জোনে যাওয়ার পরে এখানে যদি কোনো রকম ক্যান্ডেল কনফার্মেশনের সহকারে যদি বাইং সাইডে দেখতে পাই, তাহলে কিন্তু আমরা এই লেভেল পর্যন্ত বাইং করতে পারি। ওকে, আর একটা কোন সাইডে না, যতক্ষণ না মার্কেট আমাদের, যদি কেউ সেফ বাইং করতে চান, যতক্ষণ না মার্কেট আমাদের উপরে রেজিস্ট্যান্সটা ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা বাইং সাইডে বসবো না। ছোটখাটো বাইং সাইডে আমরা প্ল্যানিং করতে পারি। এই মুহূর্তে আমরা বাইং সাইডে তখনই বসবো যখনই আমাদের এই বড় মার্কেটের রেজিস্ট্যান্স এবং মার্কেটের ট্রেন্ডটা ব্রেক করে মার্কেট উপরে যাবে, তখন আমরা ভালো বাইং অপরচুনিটি পাবো, না হলে কিন্তু আমরা ছোটখাটো বাইং এখানে পাবো। যতক্ষণ মার্কেট আমাদের এই লেভেলে আছে ততক্ষণ কিন্তু আমরা সেলিং অপরচুনিটি বেশি পাবো। যদি মার্কেট গ্যাপ আপ দিয়ে ইমিডিয়েট ডাউনে নামে, যদি মার্কেট গ্যাপ আপ দিয়ে ইমিডিয়েট ডাউনে নামে এবং ছোটখাটো প্রাইস অ্যাকশনের সঙ্গে এবং ক্যান্ডেল কনফার্মেশনের সঙ্গে নিচের এই যে সাপোর্ট লেভেলটা ব্রেক করে, তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা মুভমেন্ট দেখতে পাবো ডাউন সাইডে। বুঝতে পারলেন? ভালো একটা মুভমেন্ট আমরা ডাউন সাইডে দেখতে পাবো। আর যদি ইমিডিয়েট আমাদের এই লেভেল কোনো কারণে ব্রেক করে, চব্বিশ হাজার পাঁচশোর লেভেল কোনো কারণে যদি ব্রেক করে দেয়, তাহলে কিন্তু আরো বেশি করে আমরা ডাউন সাইডে পাবো। প্রায় প্রায় ধরে রাখুন পাবেন কত পয়েন্ট, দুশো পয়েন্টের নিচে পাবেন, ঠিক আছে। কিন্তু হাই চান্স থাকবে আমাদের এই জোনে মার্কেট ঘোরাঘুরি করার, হাই চান্স থাকবে মার্কেট আমাদের এই জোনে ঘোরাঘুরি করার, ঠিক আছে। যদি মার্কেট আমাদের নিচের সাপোর্ট ব্রেক করে তাহলে আমরা ডাউন সাইডে বসবো, আর যদি আমাদের ওপরে রেজিস্ট্যান্স ব্রেক করে তাহলে আমরা ছোটখাটো বাইং সাইডে বসতে পারি। বাইং সাইডে এই মুহূর্তে বসার চেষ্টা করবেন না, কারণ মার্কেটের ট্রেন্ড আছে ডাউন সাইডে। বাইং সাইডে বসলে আমরা ছোটখাটো ট্রেড করতে পারবো। ক্লিয়ার? এই গেল আজকের কালকের দিনে মার্কেট প্রেডিকশন। ওকে, ঠিক আছে। এইবার হচ্ছে আপনাদের আর কি আর কি আর কি আর কিছু কোশ্চেন আছে? ক্লাস শুরু করব, দশ মিনিট বাকি আছে। ক্লাস শুরু করবো দশ মিনিট। আর কিছু কোশ্চেন আছে? কোন স্টক কি বিএসসি কি হয়েছে? বিএসসি বলছেন, বিএসসি দেখবো। আচ্ছা চলুন বিএসসি দেখি, বিএসসির কি হয়েছে? বিএসসি ওকে, বিএসসির একটা ভালো বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। হুম, বিএসসির একটা ভালো বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে বর্তমানে। আমাদের ফার্স্ট বাইং অপরচুনিটি আমাদের থাকবে যে লেভেলে বর্তমানে চলছে, এই লেভেলে আমাদের ফার্স্ট বাইং অপরচুনিটি চলবে দু হাজার তিনশো লেভেলে ফার্স্ট বাইং অপরচুনিটি। ক্লিয়ার?
যাকে বলবো ফার্স্ট সাপোর্ট। সেকেন্ড সাপোর্ট আছে আমাদের দু হাজার লেভেলে, দুই হাজার লেভেলে, ক্লিয়ার? দুই হাজার লেভেলে আমাদের সেকেন্ড অপরচুনিটি আছে। মার্কেট এই মুহূর্তে আছে কিন্তু বিএসসি ডাউন ট্রেন্ডে, ঠিক আছে, এই মুহূর্তে ডাউন ট্রেন্ডে আছে। যতক্ষণ না আমাদের এই ট্রেন্ড ব্রেক করছে, যতক্ষণ না আমাদের এই ট্রেন্ড ব্রেক করে রিজেকশন নিয়ে উপরের দিকে যাচ্ছে, আমরা কিন্তু ততক্ষণ বাইং করতে পারি না। কেউ যদি অ্যাভারেজ করে করে বাইং করে তাহলে ঠিক আছে। অ্যাভারেজ মিন সাপোজ আমার কাছে দশ হাজার আছে, আমার কাছে দশ হাজার আছে, আমি কি করব, পাঁচ হাজার টাকার বাইং আমি করব দু হাজার তিনশো লেভেলে ফাইভ কে। যদি মার্কেট আবার কিছুটা নামে আমি আবার দু হাজার লেভেলে ফাইভ কে বাইং করতে পারি। এইভাবে অ্যাভারেজ করে বাইং করতে হয়। আর যদি আরো সেফ বাইং করতে হয় তাহলে যতক্ষণ না মার্কেটের ট্রেন্ড শিফট হচ্ছে, মানে মার্কেটের ট্রেন্ড যতক্ষণ না ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা বাইং করতে পারি না, ততক্ষণ কিন্তু আমরা বাইং করতে পারি না, মনে থাকবে। টাটা এলেক্সি যদি উইকলি টাইম ফ্রেমে দেখেন তাহলে কিন্তু বর্তমানে স্টকটার অবস্থা প্রচন্ড খারাপ আছে, ঠিক আছে, তবে সময় লাগবে, সময় লাগবে, ঠিক আছে। যদি আমরা ফার্স্ট সাপোর্ট দেখি, একটা বাইং অপরচুনিটি আছে আমাদের, ঠিক আছে। টাটা এলেক্সিতে আমাদের একটা বাইং অপরচুনিটি আছে। মার্কেটের ট্রেন্ড আমাদের কি হয়েছে না, মার্কেটের ট্রেন্ড ছিল ডাউন ট্রেন্ডে। যদি আমরা ডে ডে ক্যান্ডেলে দেখি না, মার্কেটের ট্রেন্ড আমাদের ছিল কোন ট্রেন্ডে না ডাউন ট্রেন্ডে। এবার মার্কেট কি করেছে না, মার্কেট করেছে আপনাদের ডাউন ট্রেন্ডকে ব্রেক করেছে, ডাউন ট্রেন্ডকে কি করেছে, ব্রেক করে রিটেস্ট নিচ্ছে। ডাউন ট্রেন্ডকে ব্রেক করে মার্কেট কি করছে, রিটেস্ট নিচ্ছে, ক্লিয়ার? মার্কেট রিটেস্ট নিচ্ছে, মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু পজিটিভ আছে, ঠিক আছে, আর কিছু বলবো না, ঠিক আছে।